ঝট করে বলে ষাট টাকা হয়েছে কি চল্লিশ টাকা হয়েছে, চিফ মিনিস্টার থাকবেন বা অন্যান্য মন্ত্রীরা ভাষণ দেবেন এবং তারপর দেখা যাবে পাঁচ টাকা কমলো, দশ টাকা কমলো।
আলু কোথাও ঢোকেনি তো আজকে, আরও দুই আলু আসেনি।
দুদিন তিন দিন যাবে তিন কিলো চার কিলো আলু, সেখানে এক কিলো আলু এখন একদিন দেড় দিন যাবে হয়তো।
তিন চার দিন আগে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এরকম ছিল ম্যাক্সিমাম।
আপনি কি জানেন বিশ্ব বাণিজ্য খোলা? আপনি বলছেন আলু দেবো না, তাহলে ওই নাসিক বলবে আমি পেঁয়াজ দেবো না।
বিগত কয়েকদিন ধরেই কিন্তু সাধারণ মানুষের পকেটে একেবারে টান ধরেছে, কারণ সবজির দাম একেবারে আকাশ ছোঁয়া। শুধুমাত্র সবজির দামই নয়, বাজারে বিভিন্ন জিনিসের দাম কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এবং আজ কিন্তু আমরা গত এক সপ্তাহ ধরে যে ছবি দেখতে পাচ্ছি যে আলুর দাম আলুর দাম একেবারে চড়া দামে বিক্রি হচ্ছে আলু। এবং বেশ কয়েকদিন ধরে কিন্তু এই যে আলুর যে কারবারি, সেই কারবারি কিন্তু বন্ধ রয়েছে এবং যে কোলেস্ট্রল রয়েছে সেখান থেকে কিন্তু এই ব্যবসায়ীরা, আলু ব্যবসায়ীরা এক প্রকার বন্ধ রেখেছে এবং যার প্রভাবেই কিন্তু বাজারগুলিতে এসে পৌঁছচ্ছে না আলুর গাড়ি। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মধ্যমগ্রাম কালীবাড়ি বাজারে এবং এখানে আলুর দাম কি পরিমাণে বেড়েছে সেই ছবি কিন্তু আমরা দেখাবো এবং সাধারণ মানুষ আলু কিনতে গিয়ে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং যারা ব্যবসায়ী রয়েছেন আলুর গাড়ি না ঢোকায় তারা কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের কথাও কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। দোকানে আলু দেখা যাচ্ছে না কেন দাদা?
আলু তো সাপ্লাই নেই, আমরা যেখান থেকে আলু নেই সেখানে আলু নেই। তো ওই আমাদের যেটুকু ছিল ওই বার করে অল্প সবাই এক কিলো করে দিচ্ছি, এই বিক্রি করছি।
আপনার কাছেও স্টক শেষ?
আমার কাছে স্টক শেষ, আজ চার দিন ধরে ইয়ে চলছে, তা আমাদের কাছে যেটুকু ছিল সেটুকু বার করে বার করে অল্প অল্প বেচছি।
আলুর বস্তা কত করে কিনছেন?
এখন এই মুহূর্তে সাড়ে ষোলোশো টাকা থেকে আবার সাড়ে পনেরোশো টাকাও পাওয়া যায়।
এর আগে কত দামে কিনেছেন?
তিন চার দিন আগে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এরকম ছিল ম্যাক্সিমাম।
সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কতটা এই আলু বিক্রি করতে গিয়ে?
তা তো হচ্ছেই, আজকে এক দাম কালকে এক দাম, সব কাস্টমার তো সমান নয়। যে আজকে হয়তো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়েছে সে তো কালকে যখন শুনছি যে পঁয়ত্রিশ টাকা, সে নিচ্ছে না, আমাদের বিক্রি কমে যাচ্ছে। আমরাও চাই দাম কমুক, আমাদের বেচাকেনা বাড়ুক।
চল্লিশ টাকা কিলো দরে আলু বিক্রি হচ্ছে, এত দাম বেড়ে গেছে। এরপরে যে এখনো পর্যন্ত আলু বাজারে আসছে না, এরপরে যদি আলুর যোগান বন্ধ হয়ে যায় তখন কি করবেন?
কি করা যাবে, যেভাবে দেবে সেইভাবে নিতে হবে। কেন পঁয়তাল্লিশ টাকা করে চন্দ্রমুখী, পঁয়তাল্লিশ টাকা করে চন্দ্রমুখী, পঁয়ত্রিশ টাকা করে জ্যোতি। তা এখন আমাদের তো দরকার, সেখানে আমাদের নিতেই হবে। মহাজনরা যখন দাম বাড়িয়ে যাচ্ছে, এরাও তখন দাম বাড়াতে বাধ্য হচ্ছে।
তো বাড়ছে, সকাল থেকে আলুর গাড়ি বাজারে ঢুকেছে?
না ঢোকে।
এই আলু কোথা থেকে আসছে?
চল্লিশ টাকা কিলো।
আলু বিক্রি হচ্ছে, লোকে কিনছে এত দাম দিয়ে?
কম বেশি বিক্রি হচ্ছে, সেরকম বিক্রি হচ্ছে না, কম বেশি বিক্রি হচ্ছে।
এই আলুর পরে কি আর আলু মজুত রয়েছে?
হ্যাঁ,
এই আলুর পরে আরো আলু মজুত
স্টোরে আসছে না তো,
লুকায় রাখছে,
আপনাদের আপনাদের এই যে আলুর যে গাড়ি, সেই গাড়ি আজকে সকাল থেকে বাজারে ঢোকেনি?
আলু কোথাও ঢোকেনি তো আজকে, আরও তুই আলু আসেনি। এবার যার যেরকম আছে মোটামুটি সে অল্প স্বল্প করে বাড়ি করে বিক্রি করছে।
আপনাদের কাছে কি একদমই যোগান শেষ?
আমাদের একদমই শেষ।
আচ্ছা, কত টাকা করে কিনেছেন লাস্ট আলুর বস্তা? কত টাকা করে?
এখানে বেশি, এখানে জানেন আমাদের আলু নেই ম্যাডাম।
আমার আর তিন দিন ধরে আলু আসে না। এই বস্তা ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
চৌমাথা থেকে এই পর্যন্ত পুরো ফাঁকা, আলু নেই।
হ্যাঁ, পনেরোশো টাকা ষোলোশো টাকা আগে কেনা ছিল, আর আর দুদিন ধরে আলু আসছে না।
ছিঁড়ি এই এক কিলো আলু চল্লিশ টাকা, তিন কিলো করে লাগে।
সেখানে আলু কেনা কমিয়ে দিয়েছে নাকি?
কি করব? দুদিন তিন দিন যাবে তিন কিলো চার কিলো আলু, সেখানে এক কিলো আলু এখন একদিন দেড় দিন যাবে হয়তো।
ষোলোশো টাকা বস্তা।
এর আগে?
এর আগে এই কদিন ধরে এরকম চলছে, আর রিসেন্ট আলু আসছে না, এখন বন্ধ আছে আলু আসা।
হ্যাঁ, আজকে সকাল থেকে তো আলুর বাজার, আলুর গাড়ি বাজারে একদমই ঢোকেনি।
না, ওই আগের মাল বেশ।
মজুদ কতটা আছে? এই যা আলু দেখা যাচ্ছে এই কি
ওই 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 আলু থাকবে না, আলু বেচবো না।
এক প্রকার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, হিসাব মতো তাই তো।
কতদিন ধরে আলুর গাড়ি ঢুকছে না বাজারে?
এই তো তিন চার দিন হলো।
এর আগেও তো এই দামে, এই চড়া দামেই তো আলু।
এর এরকম
টাকা চন্দ্রমুখী চল্লিশ টাকা এটাই বিক্রি হয়েছে। এটা বেশ কিছুদিন প্রায় মাস দেড়েক ধরে, এক দেড় মাস ধরে চল্লিশ আর পঁয়ত্রিশ বিক্রি হচ্ছে। চোদ্দোশো তিরিশ টাকা, আবার পনেরোশো টাকা, চোদ্দোশো আশি টাকা এরকম বাজার যাচ্ছিলো। এখন বর্তমান আলু নেই তো, তো ওই ধরো চোদ্দোশো পনেরোশো টাকার এই আলু কেনা।
আলুর দাম যে এত বেড়েছে, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে আলু বিক্রি হচ্ছে, সাধারণ মানুষ আলু কিনছেন?
হ্যাঁ, কিনছে।
আর আলুর মজুদ কি যা দেখা যাচ্ছে এটুকুই না এরপরেও
না না, আর নেই, আর নেই, এই মালই।
কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এত দাম বাড়ছে আলু?
আলুর দাম কোথায় ছিল, কত বেড়েছে, এ তো প্রতি বছরের ঘটনা। যেমন ইউপিতে ওইদিকে মানে আমাদের নর্থে আর কি চিনির বছরে একবার এরকম হবে, আমাদের এখানে আলু এরকম একবার হবে, তারপরে বোঝাপড়া হবে। এই তো প্রতি বছর নিত্য প্রতি বছরের ঘটনা। এবং এই নিয়ে বেশি কথা বলে তো কোনো লাভ নেই। আমরা আমরা যারা কিনি তারা জানি আমরা বছরের একবার আমাদের ওই ষাট ষাট পর্যন্ত উঠে যেতে পারে, কোনো ব্যাপার না। তারপরে
মানে একেবারে মেন্টাল প্রিপারেশন নিয়েই বাজারে এসছেন যে আলুর দাম বাড়তেই পারে।
আলু আলু বলে না, এবার তো সব সবজির দাম, যেহেতু আমাদের ওয়েদারটা অবস্থা খারাপ, তাই সব সব শাক সবজির থেকে আরম্ভ করে আলু তার সঙ্গে যুক্ত হয়েছে, দামটা একটু বেশি হয়েছে। কিন্তু আলুর ব্যাপারে পার্টিকুলারলি আপনি জিজ্ঞাসা করলেন, তাই আলুর ব্যাপারটাই বলছি, এটা প্রতি বছরের ঘটনা। যদি আপনারা আপনি যদি এই প্রফেশনে আগে এসে থাকেন তাহলে দেখবেন বিগত পাঁচ বছর রিসার্চ করবেন বা রিভিউ করবেন, দেখবেন কোন কোন সময় এই আলুর দামটা এরকম করে হয় এবং একটা সেটেলমেন্টে আসে গভর্নমেন্টের সঙ্গে, ঝট করে বলে ষাট টাকা হয়েছে কি চল্লিশ টাকা হয়েছে, দিয়ে এইরকম বাজারে হবে। তখনকার যিনি চিফ মিনিস্টার থাকবেন বা অন্যান্য মন্ত্রীরা ভাষণ দেবেন এবং তারপর দেখা যাবে পাঁচ টাকা কমলো, দশ টাকা কমলো।
বস্তা কত টাকায় কিনছেন?
আলুর বস্তা আজকে আমরা কিনেছি আপনার ষোলোশো টাকা।
এর আগে কত টাকায় কিনেছেন?
এর আগে তো কিনেছি অনেক কম দামে, তখন তেরোশো পঞ্চাশ, তেরোশো, সাড়ে বারোশো, বিভিন্ন আলু ভালো মন্দ আছে। আজকেই বেশি দাম।
বাজারে গাড়ি ঢুকছে, আলুর গাড়ি?
না,
তাহলে এই যোগান কোথা থেকে আসছে?
এই দোকানে ভ্যানে করে নিয়ে আসছে, কোথা দিয়ে আনছে হয়তো গাড়ি দিয়ে আসতে দিচ্ছে না, এনে বড় ওই মোটর ভ্যানগুলো আছে, তো মোটর ভ্যানে করে নিয়ে আসছে।
কত টাকা করে বিক্রি করছেন আলু?
পঁয়ত্রিশ টাকা কিলো, চৌত্রিশ টাকা কিলো, আমাদের বত্রিশ টাকা কেনা পড়ছে। ষোলোশো টাকা মানে বত্রিশ টাকা কেনা পড়ে।
কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
সমস্যা তো সবাই মাল ঠিক মতো যোগান দিতে পারছে না, তারপর আমরা দিতে পারছি না, খদ্দেরকে যা দরকার প্রয়োজন অল্প করে নিচ্ছে।
আমরা এতক্ষণ বাজারে যারা আলু কিনছিলেন তাদের সঙ্গেও কথা বললাম এবং যারা যারা আলু বিক্রেতা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু আমরা কথা বলেছি। এবার আমরা বারাসাতের বুকে এক আলুর গুদামে চলে এসেছি এবং এখানে শুনে নেব এই আলুর গুদামের যিনি মালিক রয়েছেন তিনি কি বলছেন। আলুর দাম তো প্রচুর পরিমাণে বেড়েছে এবং বাজারে যেটা দেখা যাচ্ছে যে আলুর গাড়ি ঢুকছে না। আপনারা এখান থেকে এই এই আড়ত থেকে কত দামে আলু বিক্রি করছেন?
আজকে আমাদের আলু ছিল না, গতকালও ছিল না। বাজার চোদ্দোশো টাকা সাড়ে তেরোশো টাকা চলছিল। হঠাৎ স্টোরগুলো বন্ধ হওয়াতে, আলুর ইয়ে না পাওয়াতে এখানে আজকে ষোলো সতেরোশো টাকা অন্য জায়গায় বিক্রি হয়েছে, আমার কাছে ছিল না। আর স্টোরগুলোর সাথে স্টোরগুলোর দরজা বন্ধ, আলু না বেরোলে স্টোরের থেকে তো বেরোবে, স্টোরেই থাকে। ওদের আজকে বোধহয় আলোচনা আছে, আবার কথা আছে, তারপরে ওরা বলছে
কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন এই যে আলুর স্টোরগুলো বন্ধ রয়েছে, বন্ধ চলছে, কতটা সমস্যার সম্মুখীন?
এই কাজ করেই তো খাই, বাহাত্তর বছর এই কর্মে আছি আমি, আলুর জন্মবৃত্তান্ত আমার সব জানা আছে। তো আমাদের এইটাই হচ্ছে আমাদের কাজ, লোকের সাথে শান্তভাবে কথা বলতে হবে। যাদের পয়সা খেয়েছি আমি তাদের সঙ্গে তো দুর্ব্যবহার করলে চলবে না। আবার সরকারি সংস্থাও আমাকে ডাকছে, ডিএম ডেকেছিল, বিডিও ডেকেছিল, সেখানে কথা বলে এসেছি। আমরা তো চোর ছাচর নয়, আমরা ব্যবসা করে খাই, সবার সঙ্গে ব্যবহারটা ভালো রাখতে হবে। এও বলেছি, যখন ফলটা জমিতে ছিল তখন বারবার বর্ষা হয়ে যে ক্ষতি হয়েছে, যার জন্যে আলুটা কম। উত্তরবঙ্গে ছিল কিছু, ইউপিতে কিছু ছিল, সেইগুলো এসে কোল্ড স্টোর ভর্তি হয়েছে, তাও মাত্রায় কম আছে। এর সঙ্গে যুক্ত হয়েছে আবার বাইরে যাওয়া, বিভিন্ন রাজ্যে যাচ্ছে।
কিন্তু রাজ্য সরকার তো বলে দিয়েছে এখন আর বাইরে রপ্তানি করা যাবে না।
আপনি কি জানেন বিশ্ব বাণিজ্য খোলা? বিশ্ব বাণিজ্য খোলা আছে তো? আপনি বলছেন আলু দেবো না, তাহলে ওই নাসিক বলবে আমি পেঁয়াজ দেবো না, অন্ধ্র বলবে আমি চিনি দেবো না, অন্ধ্র বলবে আমি ডিম দেবো না, তাহলে কি করে হবে? একজনের সঙ্গে একজনের তো লিঙ্ক থাকে। আলুটা দেবো না বললে তো কথাটা ঠিক নয়।
সব জিনিসই সবার প্রয়োজন মতো নিতে হবে।
এইভাবে যদি চলতে থাকে আগামী দিনে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আগামী দিনের কথা আগামী দিনই বলবে। আমাদের কাছে ওসব কথা বলতে গেলে তো অনেকক্ষণ বলতে হয়। আমি এই মাইক টাইকের সঙ্গে কথা বলা আমার অভ্যস্ত নয়।